যারা আমাদের ছেড়ে চলে যায় মনে হয় তাদের ছাড়া আমরা বাঁচতেই পারবো না, জীবনটা বুঝি শেষ হয়ে যাবে। যেমন আমার ছোটোবেলায় মনে হতো আমার দাদি যদি মারা যায় আমি হয়তো আমি বাঁচবই না, আমার দাদা দাদি বাবা মা ছাড়া আমি কেমনে থাকবো এই পৃথিবীতে, কেমনে বেঁচে থাকবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। এই যে বলছিলাম যে দাদা দাদি বাবা মা ছাড়া কেমন করে বাঁচবো, আজকে দীর্ঘদিন তাদের ছেড়ে বেঁচে আছি এবং খুব ভালোই আছি, সুস্থ আছি, স্বাভাবিক আছি, সব কাজকর্মই স্বাভাবিক থাকছে। কিন্তু যখন তারা ছিল তখন মনে হয়েছে যে তাদের ছাড়া হয়তো আমি বাঁচতেই পারবো না, তাদের ছাড়া হয়তো আমার জীবনটাই অচল। তো যাই হোক, আজকে আমি আমার দাদির রেসিপিতে সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি তাজা শিং মাছগুলোকে নিয়ে আসলাম, তারপরে লবণ দিলাম, দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে সুন্দরভাবে বটি দিয়ে আমি কেটে নিয়েছি। আমি আবার বটি ছাড়া কোনো কাজই ভালোভাবে করতে পারি না। অনেকে আছে বোর্ডে কাটে, চাকু দিয়ে কাটে, আমার আসলে পোষায় না, আমি সব কাজই বটি দিয়ে করি। যেহেতু বটি দিয়ে কেটেছিলাম আর ক্যামেরা ধরার লোক ছিল না, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর আমি এই যে শিং মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অনেকেই আছে পেঁপের চোকলা ব্যবহার করে, তো আমি এগুলো কিছুই ব্যবহার করলাম না, জাস্ট আমার বাটনার মধ্যে এটা মাছ ধোয়ার জন্যই আমি কিনেছিলাম, তো সেটা দিয়েই ভালোভাবে ঘষে নিলাম। আর মাথাটা কেটে ফেললে যে কালো কালো ভাবটা বোঝা যাচ্ছে সেটাও একদমই থাকতো না। তারপর চলে এসেছি আমি তরকারি কাটার জন্য। এই যে পটলগুলো প্রথমে ছিলে এই যে সুন্দর করে এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। এরকম চিকন করে কুচি করে কেটে আমি পটলগুলো নেব। তারপরে সেমভাবে একদমই চিকন করে পাতলা করে আমি কিছুটা আলু কেটে নেব। এই দেখেন পটলটা কত সুন্দরভাবে চিকন করে আমি কেটে নিয়েছি। এরকম করে সবগুলো পটল আমি কেটে নেব। আর সেমভাবে এই যে আমি আলুগুলোকেও কেটে নিচ্ছি এইভাবে চিকন চিকন করে, দেখতে পাচ্ছেন। তো সবগুলো পটল আলু আমি কেটে নিব। আর এইভাবে তরকারি রান্না করলে আমার কেন জানি খুবই ভালো লাগে। আমি ছোটোবেলায় দেখতাম আমার দাদিকে, আমার মাকে এভাবে ডিম দিয়েও রান্না করতে। আপনারা যদি চান অবশ্যই ডিমের রেসিপিটাও শেয়ার করব। তো সবগুলো কাটা হয়ে গেছে, আমি ভালোভাবে ধুয়ে পাত্রে নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু মরিচগুলো গুঁড়ো আর পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে দিয়েছি। দিয়েছি একটু জিরা বাটা, একটু আদা বাটা, সামান্য মাছ সব কিছু একসাথে নিয়ে নিয়েছি, কোনোটাই বাদ দিইনি। যা যা উপকরণ দেওয়ার ছিল দিয়ে দিয়েছি তেল আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণ মরিচটা আপনাদের মানে পছন্দ মতো দেবেন। আমার মরিচে একটু ঝাল কম ছিল কাঁচা মরিচে, এই জন্য শুকনো মরিচ ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নেব। তো আমার দাদি আর একটা কথা বলতো যে তরকারি রান্না করতে হলে প্রথমে কাটাটা অবশ্যই পারফেক্ট হতে হবে। কাটা যদি সুন্দর না হয় তাতেও যা নাকি তরকারিতে টেস্ট থাকে না।
আর যদি মাখা সুন্দর না হয় তাতেও নাকি তরকারিতে টেস্ট থাকে না। তো মাখাটা অনেক সময় নিয়ে সুন্দরভাবে মনোযোগ সহকারে মাখতে হবে। আর রান্না করতে গেলে রান্নায় মনোযোগ থাকলে সেই রান্নাটা অবশ্যই পারফেক্ট হবে। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। আর রাফতা খেয়ে এত এত বেশি পছন্দ করেছে যে ও অর্ধেক তরকারি একদমই শেষ করে ফেলেছে প্রথমবারই। ভাত দিয়ে খাওয়ার পরও ও এমনি এমনিও খেয়ে ফেলেছে অনেকটা তরকারি। তো সবার কাছে কেমন